Justice for RG Kar. আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে, ন্যক্কারজনক ঘটনা, দোষীদের অবিলম্বে সিবিআই যে চুপ এবং যতটুকু আমরা শুনতে পাচ্ছি এর তল আরো অনেক গভীরে হয়তো আছে। সেই সবাইকে যাদের যাদের আমাদের মনে হচ্ছে যে একটা দুর্নীতির চক্র ঘুরে বেড়াচ্ছিল, যেটা মানে এই মেয়েটি হয়তো কিছু জানতে পেরেছিল বলেই এইভাবে তার এই পরিণতি ঘটানো হয়েছে, তাদের সবাইকে সিবিআই খুঁজে বার করে তদন্তের আওতায় আনবে এবং দোষীদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই জন্যই আমরা রাজ্যপাল ডেপুটেশন আজকে দিতে যাচ্ছি। আর কিছু নয়, সাসপেন্ড যাদের করছে তারা শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ এবং সাসপেন্ড হওয়া মানে সে বাড়িতে বসে বসে 50% কি 75% স্যালারি পাবে উইদাউট গিভিং এনি সার্ভিস। এটা জাস্ট একটা আইওয়াশ। তাদের এগেনস্টে কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিওর হচ্ছে না, বিভাগীয় তদন্ত হচ্ছে না, তাদের মানে সিবিআই তদন্তের আওতাও এখনো পর্যন্ত আনা হয়নি। আমরা এটাই চাই, এই সমস্ত দুর্নীতির চাইগুলোর মাথাগুলোকে ধরা হোক এবং এদের এই তদন্তের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম, একটা সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম আমরা দিয়ে যেতে পারি।
পুলিশের সর্বত্র ভূমিকা যেভাবে দেখা যাচ্ছে।
একদমই নিন্দাজনক, একদমই নিন্দাজনক। মানে যার মধ্যে কিছু মহিলা পুলিশও আছেন, তারা একজন মহিলার এই পরিণতিতে যেভাবে মিথ্যাচার করছে এবং যেদিন ঘটনাটি ঘটেছিল সেই থেকে পুলিশ যেভাবে এই দুষ্কৃতীদের বাঁচানোর যে চেষ্টা করেছে, তাতে দলদাস ছাড়া আর কিচ্ছু না। তাদের মধ্যে তারাও মানুষ। আমরা এই আর্জি জানাচ্ছি, নিজেদের মনুষ্যত্ব বোধ থেকে একটু হলেও জাগান, আপনাদের বাড়িতেও মা বোন আছে।